হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরগুনা পাথরঘাটায় গোপন সংবাদের ভিত্তিতে পাথরঘাটা কোস্টগার্ড ও পুলিশের সমন্বয়ে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। উক্ত অভিযান চব্বিশে মে রাত আটটা থেকে পঁচিশে মে সকাল দশটা পর্যন্ত অভিযান কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত অভিযানে চারজন ব্যক্তিকে আট কেজি গাঁজা সহ আটক করে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন। এ সময় তাদের কাছ থেকে আট কেজি গাঁজা উদ্ধার করে। এর এর ভিতরে ছিল মূল হোতা বাবু, রুবেল, শাহিন ও আলামিন। এদেরকে আটক করে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য পাথরঘাটা থানায় হস্তান্তর করা হয়েছে। এবং এলাকায় আরও আলোচনা করে কথা বলে জানা যায়, এরা দীর্ঘদিন যাবৎ অবৈধ গাঁজা ও ইয়াবা বিক্রির সাথে জড়িত এবং প্রত্যেকের নামে বিগত দিনে মামলা রয়েছে এবং এরা চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং মাদক চোরাচালান কারবারি।